বর্তমান যে সরকার এসছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, এবং সেই সরকার তো আন্দোলনের ফসল, কিন্তু এই সরকার তো অনির্বাচিত এবং আমাদের সংবিধানে এই সরকারের কোনো বিধান নেই।
এখন আমি বলি, যেমন বাংলাদেশের
তাহলে এই সরকারের অধীনে যদি নির্বাচন হয় সেটিও কি অবৈধ হয়ে যাবে কিনা, বা এই সরকার অবৈধ কিনা? আপনার
সেটা বৈধতা, সেটার বৈধতা দেওয়ার সুযোগ আছে। বাংলাদেশে প্রথম অবৈধ সরকার আসে হচ্ছে হলো 1975 সালে, যেটা হচ্ছিল এই যে প্রথমে খন্দকার মোস্তাক সাহেব, পরবর্তীতে হয়েছিল জিয়াউর রহমান সাহেব, যে সামরিক সরকার। তো ওই সামরিক সরকারের অধীনে নির্বাচন হয়, ওই নির্বাচনকে কিন্তু পঞ্চম সংশোধনী দ্বারা বৈধতা দেওয়া হয়।
জি
এরপরে হচ্ছে হলো এরশাদ সাহেবের যে সামরিক শাসন 1982 সালে, ওই সামরিক শাসনকেও কিন্তু সপ্তম সংশোধনী দ্বারা বৈধতা দেওয়া হয়। এরপরে যেটা অর্থাৎ অসাংবিধানিক শাসন, যেটা তৃতীয় অসাংবিধানিক শাসন, সেটা হচ্ছিল কর্মরত প্রধান বিচারপতির নেতৃত্বাধীন হচ্ছিল অস্থায়ী সরকার, সেটাকে হচ্ছিল একাদশ সংশোধনী দ্বারা বৈধতা দেওয়া হয়। এরপরে হচ্ছিল অসাংবিধানিক সরকার হচ্ছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, সেটাকে যদিও আওয়ামী লীগ সভানেত্রী বলেছেন যে আমরা তাদেরকে বৈধতা দিব, কিন্তু উনি বৈধতা দেন নাই। কেন দেন নাই এটার উত্তর উনি বলতে পারবেন। বৈধতা না দেওয়ার কারণে ওই সরকারটি অবৈধ এবং পরবর্তীতে যে সরকারগুলো এসেছে এগুলো সে ওইটার কারণেও যে কনজিকিউটিভ।
জি হ্যাঁ, ঠিক আছে স্যার, এই জায়গাটা আপনি ক্লিয়ার করেছেন। কিন্তু আমি যে প্রশ্নটা করছি স্যার, যে এখন যে সরকারটি আছে এই সরকার তো নির্বাচিত সরকার নয়, বা আমাদের সংবিধানের কথা যদি বলি, সংবিধানের আলোকে সরকারের কোনো মানে পরিকাঠামো নেই, তাহলে কি এটি অসাংবিধানিক সরকার, অনির্বাচিত সরকার, তাহলে এই সরকারের অধীনে যদি নির্বাচন হয় সামনে, সেটিকে অবৈধ ঘোষণা করবে পরবর্তী সরকার, সে বলতে পারে কিনা?
এটা এটা না, এটা হচ্ছিল এটা
আপনি ঠিক মৌলিক প্রশ্ন তুলেছেন স্যার, সেটি আমাদের একটা সংকট তৈরি করবে কিনা?
আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো যে এটা যদি অসাংবিধানিক হলেও এটা ওনারা তো রোড ম্যাপ দিবেন, রোড ম্যাপ দিয়ে ওনারা তো একটা নির্বাচন করবেন এবং পলিটিক্যাল পার্টির সাথে ডায়ালগ করবেন, এবং পলিটিক্যাল পার্টি যদি তাদেরকে যদি ওরা যদি 2/3 মেজরিটি পায়, একটা দল এককভাবে বা দুই তিনটা দল যদি সম্মিলিতভাবে 2/3 মেজরিটি পায় এবং তারা যদি এটাকে যদি বৈধতা দান করে, তাহলে হচ্ছিল এটা হচ্ছিল এটাকে ভ্যালিডেট করার একটা পদ্ধতি। আর আরেকটা পদ্ধতি আছে, যেহেতু বিপ্লবের মাধ্যমে এই সরকার এসেছে, এখন আমাদের সংবিধানে কি আছে বা নাই তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হলো যে জন অভিপ্রায় বা জন আকাঙ্ক্ষা কি। এখন এই সরকারটা জন্ম হয়েছে হলো জন অভিপ্রায় বা জন আকাঙ্ক্ষায়, এবং এটা হচ্ছে হলো যে এই যে একটা বিপ্লবী সরকার।
জি
তাহলে এই বিপ্লবী সরকার এটা হচ্ছিল যেমন আমাদের সামরিক সরকারগুলো সামরিক ফরমানের মাধ্যমে পরিচালিত হয়, এখানেও কিন্তু এটা ফরমানের মাধ্যমে পরিচালিত হওয়ার এবং সংবিধানকে অ্যাব্রোগেট করে বা সংবিধানকে সাসপেন্ড করেও কিন্তু সরকার পরিচালিত হতে পারত।
জি
কিন্তু যেহেতু ওনারা সংবিধান সাসপেন্ড করে নাই, সেহেতু এটা তো এখন যারা এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে ওনারা পলিটিক্যাল পার্টির সাথে ডায়ালগ করে আলোচনা করে ঠিক করবেন যে ওনাদের এক্সিট।
স্যার, কেউ কেউ বলছেন যে সংবিধান স্থগিত করা বা আপনি যেটা বলছেন সাসপেন্ড করা যদি করে এই সরকারের জন্য সেটি ভালো, তাহলে বৈধতার প্রশ্নটি আসবে না। আপনি এই যুক্তিটাকে কিভাবে নেন? মানে আসলে কি সংবিধান স্থগিত করার সুযোগ আছে কিনা?
এটা তো ধরেন রাজনৈতিক দলের সাথে বৈধতা কারা দিবে? বৈধতা তো দিবে হচ্ছিল রাজনৈতিক দলগুলো। ওনারা যদি সংবিধান বহাল রেখে যদি নির্বাচন করে, সেক্ষেত্রে হচ্ছে হলো যে যারা নির্বাচনে বিজয়ী হবে তারা বৈধতা দিবে। যেমন 2008 সালে আওয়ামী লীগ নির্বাচনে বিজয়ী হয়েছে, কিন্তু তারা সেই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে বৈধতা দেয় নাই। বৈধতা না দেওয়ার কারণেই কিন্তু এই প্রশ্নটা উত্থাপিত হয়েছে। কিন্তু এতদিন কেন প্রশ্ন উত্থাপিত হয় নাই? এতদিন প্রশ্ন উত্থাপনের সুযোগ দেয় নাই, বা প্রশ্ন উত্থাপন করলেই তো আপনাকে গুম খুন করে নিয়ে যেত, তো সেজন্য কেউ এই ধরনের প্রশ্ন উত্থাপন করে না।
জি জি
কিন্তু উনি বৈধতা দেওয়ার প্রয়াস নিয়েছেন হচ্ছে হলো একটা জাজমেন্টের মাধ্যমে। তো এটা তো আদালত তো এইভাবে তো পার্লামেন্টারি যে ভ্যালিডিটির অ্যাবসেন্সে কোর্ট তো এইভাবে বৈধতা দিতে পারে না। আর এটা তো হচ্ছিল তত্ত্বাবধায়ক সরকার বাতিল মামলায় it was not issue before the court. আপনার তো বিচার্য বিষয় হিসেবে এটা থাকতে হবে, তো আদালতে তো এই বিষয়টা উত্থাপন করতে হবে। এটা বিচার্য বিষয় হিসেবে উত্থাপিত হয় নাই, সেজন্য আমি বলেছি যে অপ্রাসঙ্গিক আলোচনার অবতারণায় তিনি এটাকে বৈধতা দেওয়ার প্রয়াস দিয়েছেন। সেটা ওই বৈধতা কিন্তু আইনের দৃষ্টিতে বৈধতা নয়।
জি।